নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনু রাশি নিয়ে। পুজোর মাস আশ্বিন মাস, এই আশ্বিন মাসে ধনু রাশির জাতক জাতিকাদের যে দশজন শত্রু থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সেটা নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। আজকের এই আলোচনাটা কিন্তু সার্বিক মতে আলোচনা হবে। স্পেসিফিক ভাবে যদি নিজের সম্পর্কে প্রেডিকশন করতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই আপনাকে যেতে হবে। আমার কাছে যদি আপনি আসতে চান তাহলে প্রথমেই আমি জানিয়ে রাখি, আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা, অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা। আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না, কেমন? উইদাউট বুকিং যে কোনো কারণের জন্যই আমার চেম্বারে কখনো আসবেন না। যারা জেমস্টোনকে রেমেডি বলে মনে করেন, যারা যোগ্যকে রেমেডি বলে মনে করেন, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আপনারা যারা ভীষণ সিরিয়াস, অর্থাৎ একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়, তিনি পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবেন না। তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার কোনো প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করবে। আপনি আলোচনাটা শুনলেন, বাড়ি চলে গেলেন, তাহলে কিন্তু আমার কাছে আসবেন না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে। আপনি যদি আমার কাছে আসেন তাহলে এতটাই সিরিয়াস হয়ে আসতে হবে, আপনার নেগেটিভিটিটা যখন আপনি শুনলেন, ফাইন্ড আউট করা হলো, সেটাকে ইমিডিয়েট কিন্তু শর্ট আউট করা প্রয়োজন। এবং শর্ট আউট করার জন্য দরকার হলে মানে কি বলবো, মানে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করা প্রয়োজন। এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই আমার কাছে আসবেন, তা না হলে বেকার বেকার তিন হাজার টাকা খরচা করে আমার কাছে আজকেরটা আর সামনের জীবনটা একটু কেবলমাত্র জানতে আসবেন না।
বেকার বেকার অর্থ খরচ হবে, কখনো আসবেন না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, কেমন? আমি যদি ধনুরাশির ক্ষেত্রে এইবার চলে যাই, তাহলে ধনুরাশির আমি যদি থার্ড হাউসটা সর্বপ্রথম লক্ষ্য করি, তাহলে সেখানে কিন্তু মঙ্গলের যে অবস্থান, মঙ্গলের রিফ্লেকশন ক্রিয়েট হচ্ছে। মানসিকতা মনোভাবের জায়গাটাকে আরো কন্ট্রোল করা প্রয়োজন। মানসিকতা মনোভাবের জায়গাটাকে এত অ্যাগ্রেশন, এত ঔদ্ধত্য তোমার জীবনে কখনো সফলতা আনতে পারে না। নিজেকে কন্ট্রোল করতে জানতে হবে। এই কন্ট্রোলের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমি অকস্মাৎ এগ্রেসিভ হয়ে যাচ্ছি, সবসময় যে খিস্তি মারছি বা মারপিট করার জন্য তা নয়, যখন আমি কোনো কাজও করছি সেটা নিয়ন্ত্রণের মধ্যে রেখে, লাটাইটা আমার হাতে থাকছে না, আমি অনিয়ন্ত্রিতভাবে কিন্তু আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে শুরু করছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার তোমার এগ্রেশন বা হঠাৎ করে দেখা গেল কেউ কিছু বললো, তুমি হঠাৎ করে টেম্পটেড হয়ে গেলে, রেগে গেলে, এবং রেগে গেলে কিন্তু তখন লুজ টক করতে শুরু করলে, মানসিকতা মনোভাবের জায়গাটা স্খলিত হয়ে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃহস্পতিকে যেহেতু হিট করছে, বৃহস্পতি এবং মঙ্গল মানে মুখনিসৃত বাণী, কথা বলা, তাহলে তখন কিন্তু তোমার মুখনিসৃত বাণীর মধ্যে দিয়ে যে বাণীগুলো বেরোবে সেখানে লুজ টক, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অন্যকে আঘাত করা, এই জায়গাগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন এই মঙ্গলের মঙ্গলের রিফ্লেকশনেই যদি দেখা যায় বুধাদিত্য যোগ, বুধ এবং সূর্যের অবস্থান রয়েছে, তাহলে তোমাকে মাথায় রাখার প্রয়োজন, তোমার মধ্যে কিন্তু কম্প্রোমাইজ করার মানসিকতা থাকবে না, তোমার মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করার মানসিকতা থাকবে না, তোমার মধ্যে ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তোমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কারোর কথা না শোনার একটা মানসিকতা তোমার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, বা কারোর দ্বারা দেখা গেল তুমি কিন্তু ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলো, কাউকে বিশ্বাস করলে সে মিথ্যে কথা সত্য কথা যাই বলুক, তার দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে তুমি তোমার কাছের মানুষদেরকে হিট করলে নেগেটিভ ভাবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি কিন্তু অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি, আমি এক বজ্ঞা, এবার দেখা গেল পাড়ার রঘুদা আমাকে একটা কথা বললো, সেটাকে আমি মেনে নিলাম, ঠিক কথা। দেখা যাচ্ছে সে ভুল কথা বলছে, আমার কাছের মানুষ বোঝাচ্ছে যে এইটা ভুল কথা, সে কিন্তু বলবে না এই কথাটাই ঠিক। এই জায়গাটা মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং কোন স্থানে কোন কথা বলতে হয় সেটাও কিন্তু তুমি জানো না। যথাস্থানে যথা মানে আমার আমার যেই স্থানে যেই কথাটা বলতে হয় বা যেই স্থানে চুপ করে থাকতে হয় এটা জানা প্রয়োজন। যদি না জানো তাহলে দেখবে, শুনবে, বলবে না, খাবার পেলে ছাড়বে না। আমি যখন অর্গানাইজেশনে, আমি যখন কোনো সংস্থায়, আমি যখন বসের সান্নিধ্যে দাঁড়িয়ে রয়েছি এবং বসের সান্নিধ্য পাচ্ছি, অর্গানাইজেশন বা সংস্থার সান্নিধ্য পাচ্ছি, মাথায় হাত রয়েছে, তখন হঠাৎ করে দেখা গেল রবির কানেকশন এবং আমার যুক্তি বুদ্ধি ভুলে গিয়ে রবি তখন বলে উঠলো এই সংস্থার যা যা উন্নতি তার পেছনে আমার হাত রয়েছে, এমন কোনো কথা বললে যার ফলে কিন্তু এরা তোমার বিরোধী হয়ে গেল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার কথা বলাটাই কিন্তু উচিত নয় প্রফেশনাল সেক্টরে, এবং তুমি যদি ব্যক্তিগত জীবনেও কথা বলো তাহলে কিন্তু তোমার উদ্ধত্ত এতটা প্রকাশ পাবে, দেখা যাবে ছোট ছোট ব্যাপারে কিন্তু মতান্তর মনান্তর, এবং ছোট ছোট ব্যাপারকে কিভাবে বড় ব্যাপারে মানে মানে ট্রান্সফার করতে হয়, বড় ব্যাপারে কিভাবে মানে নিয়ে যেতে হয় সেটা কিন্তু তুমি খুব ভালো মতন জানবে। তাই জন্য আমার ছোট ছোট মতান্তর মনান্তর পরবর্তীকালে দেখা গেল একটা সম্পর্কের ভাঙনের কারণ হয়ে গেল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আর রাহু এবং শুক্রের অবস্থান সবসময় কি করে, আমার মধ্যে ইলিউশনে আক্রান্ত করায়, ভালো থাকার জৈবিক সুখ পাওয়ার, বা আমার মধ্যে একটা রাজকীয় মর্যাদা, বা আমার মধ্যে বিলাসিতা, হ্যাঁ ভোগ, এইগুলোর জন্য আমার মন কিন্তু আকাঙ্ক্ষায় পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু এইগুলোকে পাওয়ার জন্য success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটিকে আমি কিন্তু মানে উল্লঙ্ঘন করতে পারি বা এবিলিটির কথাটা মাথায় আনলাম না, আমি কিন্তু এই ধরনের চাইছি। এবার দেখা যাচ্ছে আমি যা অর্থ ইনকাম করছি, আমি যা কাজ করছি, তার ফলে কিন্তু আমার এই বিলাসিতা বা অর্থ উপার্জনের জায়গাটা বা আমার যে রাজকীয়ভাবে থাকার জায়গাটা কোনো মতেই সম্ভব হচ্ছে না, তখন আমি ভুল পথে পরিচালিত হতে পারি, চালিত হতে পারি। এবার এই যে আমার স্বল্প পরিমাণ পুঁজি, সেটাকেও কিভাবে খরচা করতে হবে, নাইন থ্রি কানেকশন বৃহস্পতি চন্দ্র ইউরেনাসকে হিট করছে, তার মানে আশেপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়াপড়শি দেখা গেল এমন কিছু ভুল কথা বললো এবং আমি সেটাকে বিশ্বাস করলাম, বিশ্বাস করে আমি আমার পুঁজিটাকেও লাগিয়ে দিলাম। ফাটকা রিলেটেড জায়গায় মনোনিবেশ করে ফেলা এবং যে কোনো ভাবে আমার খুব কম সময় প্রচুর অর্থ ইনকামের যে প্রবণতা, সেটা তোমাকে কিন্তু মারাত্মকভাবে স্ম্যাশ করতে পারে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এছাড়াও কিন্তু অবৈধ ইলিগেল সম্পর্কের প্রতি তাড়িত প্রভাবিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কোনো একজন অপোজিট সেক্সকে দেখলাম, হয়তো তার সাথে কথা বলতে পারছি না, তাকে স্পর্শ করতে পারছি না, মনে মনে কামাইত হওয়া এবং মনে মনে তাকে ভোগ করার প্রবণতা তোমার চারিত্রিকগত তোমাকে তোমার স্খলন ঘটাতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি সূর্য এবং মঙ্গলের কানেকশন যেটা লক্ষ্য করা যাচ্ছে, সোশ্যাল মিডিয়া দ্বারা, অনলাইন দ্বারা প্রতারিত হওয়ার জায়গা, অনলাইন মানি ট্রানজ্যাকশন বা যে কোনো ট্রানজ্যাকশন থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেননা সেখানে তো অর্থই, যে কোনো জিনিস যখন কিনবে অর্থ দিয়েই তো কিনবে। আবার যেটা খুব ভালো মতন লক্ষ্য করা যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এখন একটা কিন্তু মারাত্মক ফাঁদ রয়েছে, নানান ফাঁদ রয়েছে, এটা আমাকে বলার প্রয়োজন নেই, সবাই জানে, সেই টোপে পা দিয়ে দিচ্ছি। এবং সেটাও কিন্তু জৈবিক যে আমাদের কামনা, জৈবিক চাহিদার দ্বারা প্রভাব মানে প্রভাবিত হয়ে আমরা নিজেদেরকে প্রতারিত করে দিচ্ছি। Waste of feelings, waste of money, waste of ইমোশনের জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। কেমন? One two three four five six seven eight, আট নম্বর ঘরে শনির অবস্থান, ভেরি নাইস। আট নম্বর ঘরে পার্টিকুলার শনি ভীষণ উচ্চস্থ মানা হয়, বুধকে উচ্চস্থ মানা হয়, কিন্তু আট নম্বর ঘরে রবির অবস্থানও রয়েছে, মানে রবি হিট করছে। তাহলে সেই রবি আবার মঙ্গলের ঘরে বসে রয়েছে। তাহলে কিন্তু কি হচ্ছে, আমার যে ডিসিপ্লিনের জায়গাটা, আমার যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা, হ্যাঁ, আমার যে কোনো কারণে দেখা যাচ্ছে আমি অবস্ট্রাক্ট ক্রিয়েট হচ্ছে, আমি প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে এবং আমি কোনো কাজ করতে করতে হঠাৎ করে মাথা নিচু হয়ে যাচ্ছে, বোধহয় পারবো না, কুইট বা গিভ আপ করে দিচ্ছি, আবার উঠে দাঁড়াচ্ছি না। আমি একবারের জন্য ইতিহাসটা দেখছি না যে এই যে আলোতে আমরা বসে রয়েছি, এই আলো আবিষ্কার যিনি করেছেন তিনি কত কত হাজারবার ফেলিওর হয়েছেন, কখনো দেখছি না। উড়োজাহাজের ক্ষেত্রে দেখছি না, যে কোনো টেলিফোনের ক্ষেত্রে, টিভির ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, মোবাইলের ক্ষেত্রে আমরা দেখছি না। Success never comes by a day, only it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. আমরা ভুলে যাচ্ছি। কেমন? শনির ব্যাড রিফ্লেকশন কি করে ফেলছে? অকারণে বশ্যতা শিকার, অকারণে অ্যাডজাস্ট করার প্রবণতা, অকারণে কম্প্রোমাইজ করার প্রবণতা, এবং আমরা অতিমাত্রায় কি করছি, অয়েলিং এর প্রবণতা। বশ্যতা মানে অতিমাত্রায় দেখা যাচ্ছে আমি ইচ্ছাকৃতভাবে তার চাকরের মতন কাজ করছি, অথচ যোগ্যতা দিয়ে একটা স্থানকে অধিকার করার যে মানসিকতা সেটাকেই আমি হারিয়ে ফেলছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার চন্দ্র শুক্রকে হিট করছেন থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে, সে কিন্তু আবার বুধকেও হিট করছে। তাহলে কি হচ্ছে, আমার মনের মধ্যে, আমার বুদ্ধির মধ্যে, আমার যুক্তির মধ্যে বাস্তব বোধ বা নিজের প্রতি কনফিডেন্সের জায়গাটা কিন্তু বিন্দুমাত্র থাকছে না। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি যেটা লক্ষ্য করতে পারছি, ফাইভ ইলেভেন কানেকশনের মধ্যে দিয়ে three six, three nine, three eleven connection, অর্থাৎ বন্ধুত্বের জায়গা একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। দূরের বন্ধু, কাছের বন্ধু, যে কোনো বন্ধু, এবং বন্ধুত্বের দ্বারা কিন্তু প্রতারিত হওয়ার জায়গা, বন্ধুত্বের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গা। বন্ধুরা যখন আমার ড্রয়িং রুমে চলে আসছে তখন অনেক সময় কিন্তু আমার বিবাহিত জীবনের জায়গাটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, বা আমার ব্যক্তিগত জীবনে দেখা যাচ্ছে আমি কোনো নেশাসক্ত হয়ে পড়ছি। ছুটির দিনে সবাই চলে এলাম, এবার দেখা যাচ্ছে যে সেখানে মাছ ভাজা চলছে, খারাপভাবে নেবেন, আমি তো দেখি চার পাঁচজন বন্ধু মিলে সেখানে ড্রিঙ্ক করছে, তার সাথে স্ন্যাক্স খাচ্ছে, তার সাথে মাছ ভাজা খাচ্ছে, তার সাথে মাংসের পকোড়া খাচ্ছে। এই যে আমি একটা সম্পূর্ণভাবে নিজেকে ভাঙনমূলক, গঠনমূলক নয়, ভাঙনমূলক দৃষ্টান্ত স্থাপন করছি, এর ফলে কি হয়ে যাচ্ছে, আমার ছুটির দিন মানে আমি সেখানে কিন্তু নিজের যে অস্ত্র সেই অস্ত্রতে ধার দিতে পারতাম, তা না করে কি করছি, আমি নেশাসক্ত হয়ে পড়ছি এবং ইলিউশনে আক্রান্ত হয়ে পড়ছি। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান হতে হবে। থ্রি নাইন কানেকশন, দুই নম্বর ঘর দ্বারা এগারো নম্বর ঘর এবং বারো নম্বর ঘর দ্বারা পাঁচ নম্বর ঘরকে হিট করছে। তার মানে আমার যারা পাড়ায়, মানে আমার পাড়া পড়োশি থেকে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা ভীষণ প্রয়োজন। কেমন? One two three very very cautious এবং কনসাস। লিগেল মানে আইন আদালত পুলিশ ঝামেলা থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই আইন আদালত পুলিশি ঝামেলা থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবং ভাই বা বোন, ভাই বা বোন বা ভাতৃতুল্য, হ্যাঁ বোনের তুল্য, এরকম কারোর সাথে কিন্তু কখনো আর্গুমেন্টে বা কখনো বচসা বা কোনো রকমের লিগেল যুদ্ধে যাওয়া উচিত নয় এই সময়। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।